Our hearts beat to the city streets.
আমি জানি, আমি কালকে দম বন্ধ হয়ে যাচ্ছিলো, তোমাদের কাছে খালি বারবার বলছিলাম উফ আর যেন পারছি না। কালকে রাত 12টা থেকে এত বৃষ্টি হয়েছে যে তোমার কি বলবো, ওয়েদারটা পুরো চেঞ্জ করে দিয়েছে। দেখো আকাশটা এখনও পর্যন্ত মেঘলা করে আছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর মানুষজন ছাতা নিয়ে এখন হাঁটতে বেরিয়েছে সকালবেলা। কি ভালো লাগছে না? এত সুন্দর ওয়েদার, আর এই সময় একটু গরম গরম চা। আর তুনুবা এখানে বসে আছে আমার গায়ে চাপা দিয়ে। একদিনের বৃষ্টিতেই তনুয়া ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি আর তার উপরে দুধ চা। এই ওয়েদারটা খুব সুন্দর, একটা মনোরম ওয়েদার, বৃষ্টি পড়ছে। এই সময় যদি অফিসটা না যেতে হতো হেভি লাগতো, কি বলো? দেখো আকাশটা কালো করে আছে, মেঘটা ডাকছে, ঝমঝমিয়ে বৃষ্টি, দারুণ হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এবারে যাচ্ছি রান্নাঘরে, রান্না বসাবো। আর রান্নায় আজকে সেরকম কিছু করবো না, ভাত হবে আর একটু ওই কি বলে ডাল করবো, একটু আলুর চোখা করবো, আর গরম গরম তনুকে একটা ডিম ভেজে দেবো। যদি আমি সময় হয় ভাত খেয়ে যাবো, নাহলে আমি ছাতু করে খেয়ে চলে যাবো, ঠিক আছে? তাহলে চলো রান্নাটা বসিয়ে দিই। আমরা যেমন রেগুলার গ্যাস ফ্যাস মুছে নিই, পরিষ্কার করে নিই, সেরকম পরিষ্কার করে নিয়েছি। আমি বাসি ঘর দালান ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট করে নিয়েছি। ভিজে চুল তো আঁচড়াইনি, আঁচড়ালেই ভিজে চুল একদম হু করে চুল উঠে যাবে। চুলটা একটু শুকনো হোক, হলে আঁচড়াবো। মুসুর ডালটা ধুয়ে আর সেদ্ধ বসিয়ে দেবো। বেশি করবো না, অল্প করেই করবো, কারণ ডাল আমাদের বড্ড বেশি নষ্ট হয়, আর লাগবে না। কড়া বসিয়ে দিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে দিই, ততক্ষণ এখানে হোক, ততক্ষণ পুজোটা করে নিই। আর সকালবেলা যে ঘুম থেকে উঠে এরকম ওয়েদার দেখে দুধ চা করে দুজনে মিলে তনু তার আমাদের খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে তনু এই ঘর ছেড়ে এই ঘরে চলে এসেছে, কারেন্ট ছিল না। আবার এই এখন 10 মিনিট হলো কারেন্ট এসছে। আরে না, কারেন্ট এসে যখন পুজোটা করে নিই, নাহলে ঠাকুরের কাছ থেকে এরকম অন্ধকার মতো থাকবে তো, জন্য মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তনু এই ঘরে বসে আছে, এই ঘরটাকে আলো জ্বালাইনি।
আলো জ্বালাতে হবে না,
আলো জ্বালাতে হবে না, দেখতে পাচ্ছিস? অন্ধকার অন্ধকার ব্যাপার তো।
তুই কাজটা কর না মা।
তুই আমার ওই এটা নিয়ে রেখে দিয়েছিস কেন? হাতে এরম মুড়ছিস কভারটা দে।
জ্বালাতে চলে আসবে।
হ্যাঁ, জ্বালাতে চলে আসবে। কভারটাকে মুড়ে মুড়ে ভেঙে ফেলবে, তারপর বলো আমি তো করিনি। কেরম সেট করেছি, কেমন লাগছে বলো?
ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে আর ঠাকুরের বাসনগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিচ্ছি। ফুলটাকেও বার করে নিয়েছি, আর তোমার প্রদীপে তেল দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর গোপালকে আজকে একটু আম কেটে দিয়েছি, আর একটু ধুনোর জন্য যেগুলো আমি জ্বালাই রেগুলারের জন্য সেগুলো আমি একটু জ্বালিয়ে নিচ্ছি।
পুজোটা কমপ্লিট করে নিলাম। এবার ডালটাকে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে সাঁতলে নিই, আর একটু আলুর চোখার জন্য একটু পেঁয়াজ, একটু টমেটো সমস্ত কেটে ভেজে আলুটার সঙ্গে মেখে নেবো, দিলেই হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করি, নাহলে আবার এখন ঘড়ির কাঁটা বেজে গেছে 8:30টার ঘরে। আলু সেদ্ধর মধ্যে, এই সেদ্ধটার মধ্যে যদি একটু নুন ফেলে দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি খোসাটাও ছাড়ানো হয়ে যায় এবং আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু চাপা দিয়ে রাখবো।
আজকে আলুর চোখার জন্য পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে আগে কড়াতে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি।
লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা শুকনো হয়ে গিয়ে শুকনো লঙ্কা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে ফেলে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেল।
আলুটা সেদ্ধ হয়ে গেছে একদম। আর ওই খোসাটাকে ছাড়িয়ে নেবো বলে জলটাকে ফেলে দিয়ে ওর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে দেখো কি ঝটপট করে ছাড়ানো হয়ে গেল দেখলে। আর সব কটা আলুকে ছাড়িয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে একটুখানি দিয়ে নেড়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম, আর কিছু দেবো না। দিয়ে একটু মানে ঠান্ডা হয়ে গেলে তোমার ওটাকে ভালো করে মেখে নেবো।
রান্না হয়েছে দেখো মুসুর ডাল, ডিম ভাজা, আর এই যে ভাতের মধ্যে আলুর চোখা নিয়েছি, ভাতটা নিয়ে নিয়েছি। ডিম ভাজা আমি নেবো না, তনুর জন্য ডিমটা ভেজে নিয়েছি। আর এখানে একটু আমি ভাতেতে খালি ডালটা একটু ঢেলে নিলাম, ব্যাস। বাকিটা চাপা দিয়ে রেখে দিই। এখানে এই যে আম, লাইটটা জ্বালিয়ে দিতে বাবাই।
এখানে বস। ফুটন্ত ডাল যদি কেউ খেতে শুরু করে দেয় তাহলে গরম লাগবে না তো ঠান্ডা লাগবে?
মাংস পড়ে কিন্তু ভিজে যাবে।
ওই স্যুটটা চলবে?
হ্যাঁ, ভালো লুজ,
তাহলে কি করে পরে যাবি? আরেকটা জুতো আছে তো।
কিন্তু আর একটা লুজ। ঠিক আছে, চল আসছি।
হ্যাঁ।
হ্যাঁ, কি করতে গেছিস তুই?
কি রান্না হয়েছে দেখে গেছি।
কিছু রান্না করতে হবে না, তুই চলে আয়।
এই সবসময় কেন ওরম বলবি? হ্যাঁ, সবসময় একদম ওরম বলবি।
আবার ফ্রিজ খুলছে
একটুখানি দেবো না।
না, কিছু নেই, তুই চল। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে চা খেয়েছি, খেয়ে আর এই রান্নাঘরে এসে একটুখানি আলু ভাজছি আর দুটো রুটি হবে, আর কিছু হবে না যদিও আমাদের বাড়িতে আজকে। আর দুধটাকে গরম করে রেখেছি, দই পাতবো ব্যাস। আলুটা ভাজতে বসেছি, ও এসে ব্যাস চালু হয়ে গেছে।
কি হলো?
কিচ্ছু হয়নি, কি আবার হবে?
ওইখানে দু পিস ছোট ছোট চিকেন আছে, ওই তো।
কোথায়? ওই চিকেনটা এই আলু ভাজার মধ্যে যাবে,
তারপরে কি হবে?
তারপরে খাওয়া হবে, আবার কি হবে না।
আর কিছু দেবে না ওর মধ্যে? এইটুকুনি এই কি সর্বনাশ।
ছাড়িয়ে ছাড়িয়ে এই আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম, তো এটা খেতে খুব ভালো হয়ে যাবে আর কি।
মাটু
আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
মাটু, ওই আলু ভাজা যখন করছো তখন একটুখানি চাউমিন করে এর মধ্যে দিয়ে দাও না,
কি হলো? চাউমিন করে এর মধ্যে দিয়ে দেবো?
তাহলে একটুখানি সুন্দর খেতে হয়ে যাবে না? ভালো লাগবে।
চাউমিন সেদ্ধ করে আলু ভাজার সঙ্গে মিশিয়ে দেবো, আর ডিম দেবো,
খেয়ে নাও। হ্যাঁ, আর খেয়ে নাও তখন।
খেয়ে নাও তখন, ঠিক আছে।
এ ভালো ভালো, এই খাওয়া খাওয়া।
দেখো বন্ধু, তুমি আমাকে কমেন্ট করেছো, কমেন্ট করে বলছো আমি তোমার মতোই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আলাদাভাবে শান্তি করে থাকবো, কিন্তু না গো, ঘর থেকে বেরিও না। আজকে তুমি ঘর থেকে বেরিয়ে যাবে, কালকে তোমার জায়গায় অন্য কেউ চলে আসবে, বুঝলে তো? কারণ আমার পরিস্থিতিটা টোটালি অন্যরকম ছিল, আমাকে প্রচুর পরিমাণে মারধর করতো। আমি অনেক দিন ধরে সহ্য করেছি, প্রায় 16 বছর সহ্য করে না পেরে আমি বেরিয়ে এসেছিলাম। মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে তাড়া করেছে বলে মেয়ে আমার কাছে তারপরে চলে এসেছে, বুঝলে তো? তাই আমার পরিস্থিতির সঙ্গে তোমার পরিস্থিতি মিলিও না। তুমি যতটা পারো চেষ্টা করো থাকার ওখানে, ঘর থেকে বেরিও না। একদম না হলে তখন সে তুমি ভেবে দেখো, বাড়ির লোকের সঙ্গে কথা বলো। একটা সময় না বাপের বাড়ির লোকও আপনজন হয় না গো, আমি জানি, আমি বেরিয়েছি তো আমি বুঝতে পারি।
তনুর কথা মতো এখন চাউমিন রান্না হলো, চাউমিনটা হয়ে গেছে, এবারে খেতে দেবো ওকে, দিয়ে আমিও খাবো। আর গেটে চাবি দিয়েছিস রে? গেটে চাবি দেওয়া? আচ্ছা, গেটে চাবি দেওয়া কিনা একটু দেখে নিই, দেখে নিয়ে তারপরে খেতে বসে যাবো। হ্যাঁ, চাবি দিয়ে দিয়েছি। বল।
দেবা?
হ্যাঁ দেওয়া। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো আজকে সারা দিনটাতে, কাল রাত্রির থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আজকে সারা দিনটা বৃষ্টি হয়েছে। আজকে আমি গেছিলাম অফিসে, কিন্তু কোনো স্টুডেন্ট আসেনি আজকে, এত বৃষ্টিতে আসতে পারেনি। সাঁতরাগাছিতে তো প্রচুর পরিমাণে জল জমে গেছে।
কিন্তু আজকের দিনটা তো খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু গরমটা কিন্তু খুব খাতারনাক গরম পড়ছে, তাই না? তার জন্যে কিন্তু আমরা মানুষরাই কিন্তু দায়ী, তাই কি না? তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে আর পরিবেশের ভারসাম্যটাকে রক্ষা রাখতে হবে, নাহলে এরপরে এসিটাও কিন্তু আগুন লেগে যাবে। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।